এই যে একে দেখতে পাচ্ছ, এর নাম হলো সন্দেশ। আমার বুনু রেখেছে ওর নাম সন্দেশ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা বাড়িতে এসেছি, মানে বালুরঘাটে এসেছি, তো সেটাই এই জন্য সন্দেশকে দেখতে পাচ্ছ। আমার কাছেও আগে ছিল খরগোশ, কিন্তু এখন আর নেই। আমি দিল্লি যাওয়ার সময় সব দিয়ে গিয়েছিলাম অন্যদেরকে, তো সেই জন্য এখন আর রাখিনি। তারপরে আমরা সকালেই নেমেছি বাস থেকে বালুরঘাটে। তারপরে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা একটু বাজারে গিয়েছিলাম। আমার বাবা তো বাজার করেইছে, তারপরেও আমার বর বলছে যে কি বাজার করবে, তো সেই জন্য একটু গিয়েছিলাম ওর সাথে আমিও সকালে বাজারে। তো একটু মাছটা মাছ নিয়ে এসেছিলাম। তারপরে বাজার থেকে কোনো মতে তাড়াতাড়ি এসে দশটার সময় পুজো হবে বলেছিল, ষষ্ঠীর পুজো, তো তাড়াতাড়ি করে বাজার থেকে এসে ফটাফট স্নান করে নিয়ে রেডি হয়ে চলে এসেছিলাম। মা বারবার ডাকতে যাচ্ছিলো যে পুজো শুরু হয়ে গেছে। মা এখানে নিয়ে চলে এসেছে সব পুজোর যেগুলো যেগুলো দরকার, ডালা সাজিয়ে নিয়ে চলে এসেছে। আমরা তারপরে এসেছি, এসে দেখলাম কিছুক্ষণ পুজো হলো। তারপরে ঠাকুরমশাই যেটা হয় আর কি, পুজোর মন্ত্র পড়লো, তারপরে ষষ্ঠীর যে পাঁচালি হয় সেটা পড়লো। তারপরে হচ্ছে সবাই মিলে ঠাকুরমশাই চলে গিয়েছিলেন সব পুজো টুজো করে দিয়ে। তারপরে সবাই এখানে ঘুরছিল। এখানে মানে পাড়ারই সব আছে, কাকিমা, জেঠিমা, দিদা, তারপরে পিসি, সব রকমের আত্মীয় মানে এখানে আছে আর কি, বৌদি, বড়মা। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ঠাকুরমশাই আমাদেরকে আশীর্বাদ দিলেন। তারপরে মানে নতুন জামা কাপড় যেটা দেওয়া হয় সেটা মা দিল। তো তারপরে এখানে চারিদিকে ঘুরছিল, তো আমিও আমার আমাকে ডাকছিলো, তো আমার ফোনটা আমি বুনুর হাতে দিয়ে আমিও গিয়েছিলাম এখানে। আমি শাড়ি পরেছিলাম, একটা লাল শাড়ি, তো আমাকে কেমন লাগছে আমাকে জানাবে। তো তারপরে আমার বরকে ডাকছিলো সবাই, ও যাবে না। তারপরে আমি আবার ডাকলাম, তারপরে গেল। মানে এখানে সবার মানে নাতি অন মানে এখানে পাশে দিদা টিদা সবাই আছে, তো নাচ জামাই আর কি, তো সবাই অনেকে আর কি করছিলো। তো এখানে পিঁপড়াও কামড়াচ্ছিলো খুব, সবাই গেছে পিঁপড়া কামড়াচ্ছে, লাল পিঁপড়াগুলো ছিল এখানটায়, মাটির জায়গা তো পিঁপড়া চলে এসেছে। তারপরে তো সবাই মিলে এখানে পুজো করার পরে তা তোমার হচ্ছে সবাই তারপরে ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছিলো হাতে। তারপরে খাওয়া দাওয়া আর কি, পুজো টুজো করে নেওয়ার পরে সব প্রসাদ দেওয়া হলো। প্রসাদ দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বাড়িতে চলে গেছি। যা গরম, সেই গরম পড়েছিল। তো এই যে আমাদের দুজনকে কেমন লাগছে জানাবে। ছবি ছবি তুলবে না, জোর করে ছবি তুলেছি। লাল সিঁদুরে ভরায় দিয়েছে মুখ টুক একদম। এই যে এটা আমার বুনু, আর মাঝখানেরটা আমার একটা কাকিমা হয়, ওর পাশে আমি। এখানে সবাই আছি আমরা, এখানে দিদা, পিসি, দিদ, জেঠিমা, জেঠিমা তো কাকিমা, এত গরম লাগছিল যে কি বলবো আর, যে আমি ভেবেছিলাম একটা ভিডিও করবো, সেটাও করতে পারিনি। তো এখানে তারপরে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, ফ্রাইড রাইস, সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, সব পাঁচ রকমের ভাজা, তারপরে তোমার হচ্ছে পটলের কী করেছিল পোস্ত, মাংস, চাটনি, পায়েস, ডাল ছিল, মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, সকল রকমের এখানে যত রকমের করা গিয়েছে তত রকমের হয়েছে। তারপরে এই যে দেখো সন্দেশকে দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর করে ঘুমায় যে দেখলেই কীরকম একটা মায়া লাগে, খুবই ভালো লাগে আমার এদেরকে। চলো বা।